আমার সম্মানিত মা বোনদের একটা প্রশ্ন থাকে, পবিত্র রমজানের পরে যে শাওয়ালের যে রোজাটা আছে, এই রোজাটা মা বোনদের যে হায়েজ নেফাস থাকে বা অসুস্থতা থাকে, কাজা যে রোজাগুলো আছে, এই রোজাগুলোর পরে কি শাওয়ালের রোজা রাখবে নাকি শাওয়ালের রোজাটা আগে রাখবে? দেখুন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমার সম্মানিত মা বোনদের এটা জানা প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়ালের রোজার বিষয়ে একটা খান হাদিস আমরা মুসলিম শরীফে পাই, 1164 নম্বর হাদিস শরীফে, মান সামা রমাদানা ফাআতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, তারপর শাওয়াল মাসে 6টা রোজা রাখলো, সে যেন সারা বছরে রোজা রাখলো। সুবহানাল্লাহ। এই রোজাটা কিন্তু একটা মুস্তাহাব রোজা। এই রোজাটা প্রত্যেক মা বোন ভাই এবং প্রত্যেক মুসলমানদের উপর রাখা কিন্তু মুস্তাহাব। এটা খুবই ভালো একটা আমল। এই রোজাটা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিঞ্জির দ্বারা বাঁধবেন না এবং তাকে 40 জন শহীদের সওয়াব তার আমল নামায় দেওয়া হবে, বিভিন্ন কিতাবের ভিতর পাওয়া যায়, এবং দুজকের আগুন তাকে স্পর্শ করবে না। এছাড়া আরও অনেক ফজিলত রয়েছে এই শাওয়ালের 6টা রোজার। সম্মানিত দর্শক শ্রোতা, এখন কথা হলো মা বোনেরা আগে রাখবে না পরে রাখবে, এ বিষয়ে আমরা হাদিস শরীফে পেয়েছি এবং ফতোয়ার কিতাবে পাওয়া যায় যে আগে হলো আপনার ফরজ রোজার কাজা, রমজানের রোজার কাজা করা। কারণ রমজানের রোজা যদি রয়ে যায় তাহলে কিন্তু ফরজটা আদায় হলো না। এই জন্য যদি আপনি দেখা গেল 4-5টা, সাধারণত মা বোনদের 4-5টা রোজা, 5-6টা রোজা এদিক সেদিক হতে পারে, এটা যদি আপনি আগে করে নেন, কাজাটা আগে করে নেন, তারপরে আপনি শাওয়ালের রোজা রাখলেন, এটা হচ্ছে উত্তম। আর এটাই ফতোয়ায়ে হিন্দিয়া, ফতোয়া দারুল উলুম, ফতোয়া আলমগীর, সব বিভিন্ন ফতোয়ার কিতাবে এই কথাটাই বলা আছে। তবে অনেক ওলামায়ে কেরাম এটুকু বলেছেন যে যথাসম্ভব চেষ্টা করতে হবে যে রমজানের রোজা কাজা আগে করে নেওয়া। যদি এত বেশি পরিমাণ হয় যে কাজা রোজা অনেক বেশি হয় যে এটা করতে করতে আমার শাওয়াল চলে যাবে, কিছু ফুরসত দিয়েছেন কিছু সংখ্যক আলেম, তবে এটা খুব বেশি গ্রহণযোগ্য নয়। আগে আপনাকে রমজানের কাজাটা আদায় করার ব্যাপারে অধিকাংশ ওলামায়ে কেরাম একমত হয়েছে। এখন কথা হলো যে এই রোজাটা আপনি কাজা এবং শাওয়ালের রোজা একসাথে রাখলে হবে কিনা? না, কাজা রোজা এবং শাওয়ালের রোজা একসাথে রাখলে এটা আদায় হবে না। আরেকটা বিষয় মনে রাখতে হবে সম্মানিত মা বোনদের, স্বামীর অনুমতি নিতে হবে কি না রোজা রাখার সময়। দেখুন, হ্যাঁ, অবশ্যই অবশ্যই মুস্তাহাব নফল রোজাগুলোর জন্য স্বামীর অনুমতি নিতে হবে। শুধুমাত্র ফরজ রোজা বাদ দিয়ে বাকি সবগুলো রোজার ক্ষেত্রে স্বামীর অনুমতি নিতে হবে। এটা কিন্তু একটা বিশাল কিছু, আপনি মনে রাখবেন এটা। আপনি কিন্তু স্বামীর অনুমতি ছাড়া কোনো অবস্থাতেই রোজা রাখার চেষ্টা করবেন না।
এটা হয়তো আপনি সওয়াবের পরিবর্তে আপনার গুনাহ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা বিষয় আমাদের কাছে প্রশ্ন করা হয়, 6 দিন কি লাগাতার রাখবে নাকি ভেঙে ভেঙে রাখবে? 6 দিন লাগাতার নয়, আপনি এই শাওয়াল মাসের ভিতরে এই 28, 29, 30 দিনের ভিতরে যতদিন আপনি রাখতে পারেন, ভেঙে ভেঙে আপনি সপ্তাহে 2টা 1টা করে রাখেন, কোনো সমস্যা নেই, 2টা 3টা করে রাখতে পারেন। ধারাবাহিকতা রাখতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। সম্মানিত মা বোনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আমাদের যারা মুসলিম পুরুষ মহিলা নারী যারা আছে সবাই যেন এই রোজাটা রাখতে পারে, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।